Hello friend, good morning, welcome back to my channel S F family. তোমাদের সবাইকে সুস্বাগত জানাই। আর আজকে হচ্ছে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। হোলির অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা আমার তরফ থেকে রইলো, আমার পরিবারের তরফ থেকে রইলো, আমার সকল বন্ধুদের। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই সাবধানে হোলি খেলো আর সাবধানে থাকো। হোলির দিনে সবাই মজা করো, সবাই আনন্দ করো, আমিও চাই। আর হোলি খেলো, সবাই আনন্দ করো। আমি হোলি যদিও বা খেলি না, কিন্তু তোমরা সবাই খেলো, আমি একটু দেখবো তোমাদের সবার হোলির খেলা। আর সবাই ভিডিও পোস্ট করো, ফটো পোস্ট করো, আমি সবার ফটো দেখবো। তো চলো আজকে হ্যাপি হোলি সবাইকে। তো বেশি কথা বলবো না আজকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার একদম মন থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা।
আর বাড়ি থেকে সবজি কিনলাম, বাড়িতে একটা মাসি বিক্রি করতে এসেছিল, তো একদম টাটকা দেখো লাউ শাকগুলো পুরো একদম টাটকা, একদম কচি কচি লাউ শাক একদম দেখো। হ্যাঁ, আর আর লাউ শাক মানে হচ্ছে দু দু রকম শাক নেওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে পছন্দ হয়ে গেছে তাই জন্য। আর এটা হচ্ছে মা কাটছে হচ্ছে ইয়ে পুঁই শাক, তো দেখো এটাও একদম পুরো টাটকা, তো সেই জন্যই আর কি দু রকম শাক নিলাম। এটা কেটে ভরে রাখবো, এটা কালকে হবে। আর পুঁই শাকটা আজকে হচ্ছে এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাকটা রান্না হবে। আর বেগুনটা দেখো একদম পুরো গাছ থেকে তুলে এনেছে, দেখো কাঁটাগুলো এখনো রয়ে গেছে, দেখেছো? এই দেখো কাঁটাগুলো এতটা একদম টাটকা। তো বেগুন খেয়ে অ্যালার্জি হচ্ছে, গোটা গায়ে আমার অ্যালার্জি ভরে যাচ্ছে, কিন্তু বেগুন খাওয়া ছাড়ছি না, কি অবস্থা তার মানে বোঝো। তো যাই হোক, সকাল সকাল একটু সবজি বাজার করলাম এই বাড়ির থেকেই। মা এখন সবজিগুলো কাটছে, আর আজকে তো সানডে, পরে রান্না হবে, এখন মা কেটে রেখে দিক। তো চলো।
Friend, good morning, welcome back to my channel S F ফ্যামিলিতে সুস্বাগত জানিয়ে আমি শম্পা তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আর হোলি, তো হ্যাপি হোলি সবাইকে। আর সবাই রং খেলো, দোল খেলো, দোল। আর এই হোলির সময় না তোমার কি বলবো, আমি হোলি খেলি না, যদিও বা তিন চার বছর হয়ে গেল হোলি খেলি না, তার একটা রিজন আছে, সেটা পরে বলবো। আর এই হোলির সময় বোলপুরে শান্তিনিকেতনে খুব ভালো লাগে দোল খেলতে যেতে, মানে ওই জায়গাটা মানে দোল উৎসব খুব ভালো ইয়ে হয়। তো চলো আমি একটু হাঁটতে বেরিয়েছি, আজকে কাজ নেই তো, মানে গাড়ি চালাই তো সারাদিন, তো ডাক্তার বলেছে যে একটু হাঁটবেন। তো সকালবেলা দেখো একদম ফার্স্ট মর্নিং, তো একটু হাঁটছি, মানে রাস্তা দিয়ে একটু হাঁটছি। তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে। হাঁটতে যদিও বা হাঁটতে হাঁটতে ক্যামেরা করা যায় না, মানে মোবাইল ধরা যায় না, কথা বলা যায় না, মোবাইল কাঁপতে থাকে হাতে। তবুও সকালে দেখো কি সুন্দর পাখির ডাক, পাখির পূজন বেশ ভালো লাগছে। আমার চোখ মুখগুলো ফুলে গেছে, কালকে এত ঘুমিয়েছি দেখো, মানে প্রচুর ঘুম হচ্ছে বললাম না। তো দেখো পাখির ডাকগুলো কি ভালো লাগছে, দেখো দারুণ লাগছে বলো। আর দেখো রাস্তাতে একটা দুটো লোক, ওই যারা ফুল তুলে, এই যে দিদিমা ফুল তুলে। তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো ব্লগটি সম্পূর্ণ।
আর দেখো ওইখানটা আর একটা জিনিস দেখাই, ওখানে চব্বিশ প্রহর কীর্তন হবে, তো তার জন্য রেডি করছে সব, প্যান্ডেল হচ্ছে দেখো।
Friend, happy Holi, welcome back to my channel S R ফ্যামিলিতে তোমাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে হোলির ব্লগ। তো আজকে সব জায়গায় হোলি, বাট আমাদের বর্ধমানে কালকে হোলি, আজকে হোলি নয়। আজকে জানি না কিসের জন্য, বাট আজকে হোলি নয়, মানে কালকে হোলি। তো আগামীকাল সবাই আমাদের এখানে হোলি খেলবে। আজকে সব কিছু খোলা আর কালকে সব কিছু বন্ধ, কালকে সব ছুটি থাকবে। তো যাই হোক, আজকে আমি ঠাকুরের পায়ে একটু দিলাম আবির, আর মিষ্টুকে একটু দিলাম, আর আমি একটুখানি লাগালাম। আর হচ্ছে আজকে আমি একটু শাড়ি পরেছি। আর আমার না একটু বেশ ফেস্টিভ্যালের যে দিনগুলো হয় না, সেগুলোতে একটু বেশ শাড়ি পরতে খুব ভালো লাগে, জানি না কেন। তো দেখো তোমরা কেমন লাগছে শাড়ি পরে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো একদম লাল আর হলুদ। তো যাই হোক, আজকে কোনো কাজ নেই দোকানে, আর মানে কোনো কাজই নেই আজকে। অন্যদিন যদিও বা একটু একটু টুকটাক কাজ থাকে, আজকে কোনো কাজই নেই। আজকে হচ্ছে বসে বসে আমি কি করবো, রিল বানাবো, ভিডিও বানাবো। আর যেহেতু শাড়ি পরেছি সেহেতু তো রিল বানাতেই হবে। শাড়ি পরলে আমার আবার রিল বানাতে ভালো লাগে, জানো তো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে না জাস্ট দারুণ লাগে আমার। তো চলো, নিজে নিজেই হোলি মেখেছি, বুঝেছো, কেউ তো আর মাখানোর নেই, নিজে নিজেই মাখি। হ্যাঁ, তোমাদের দাদাভাই মাখায়, ও হয়তো কালকে, কিন্তু ও আবার কি মানে কাউকে মাখাবে না, এসে আমাকে মাখাবে। তো জানি না কালকে কী হবে, জানি না, কালকের দিনটা কালকেই ভাবা যাবে, আজকের দিনটা নিয়ে ভাবি। তো আজকে আমি নিজে নিজেই মেখেছি। আর এখন বসে বসে দোকানে কি করব, ভিডিও বানাবো। তো চলো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আর কন্টিনিউ দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট আর একটা লাইক করে যেও, ঠিক আছে? তো চলো বন্ধুরা।
তো দেখো দুপুরবেলা আমি বাস স্ট্যান্ডে এসেছি। আর বাস স্ট্যান্ডে কেন এসেছি জানো? তার কারণটা হচ্ছে আমি এসেছিলাম, আমার একটা ভাই এসেছিল, আমার একটা সাবস্ক্রাইবার, একটা ভিউয়ার্স ভাই, সেই ভাই এসেছিল আমার সঙ্গে দেখা করতে এবং মিষ্টুর সঙ্গে দেখা করতে। আমার খুব ভালো, মানে কি বলবো, এত আপন হয়ে গেছে এখন তো বলার মতো নয়। তো যাই হোক, তাকে বাসে তুলতে এসেছিলাম তেলিপুকুর বাস স্ট্যান্ডে, ওই জন্য দুপুরবেলা আমাকে তেলিপুকুর আসতে হয়েছিল। আর সত্যি কথা বলতে ওয়াইটিতে থেকে এখন যে ভাই বোনেদের পেয়েছি তাদেরকে আর মনে হয় না যে ওয়াইটিতে পাওয়া, মানে তাদেরকে মনে হয় পুরো নিজের ভাই বোন।
তো যাই হোক, আর মিষ্টুকে দিয়ে গেছে একটা সুন্দর গিফট, মানে এত সুন্দর গিফট বলার মতো না। তো এটা হচ্ছে একটা বনসাই ট্রি, অনেকেই জানো আর অনেকেই জানো না, যারা জানো তারা তো জানোই। আর এই এত সুন্দর মিষ্টু পেয়ে যে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, বলছে মামা thanks. তো মামাকে এত ভালোবাসা দিচ্ছে, বলছে মামা তুমি এত ভালো একটা গিফট এনে দিয়েছো। আর ও এবার সারাদিন এটাকে নিয়েই বসে থাকবে, মানে কি করবে না করবে সব মামার কাছ থেকে শিখে নিয়েছে। তো যাই হোক, কে এসেছে নামটা বলেই দিই। এসেছিলো হচ্ছে সবাই চেনো ওয়াইটিতে বিল্লু। তো বিল্লু ভাই এসেছিলো আমার সঙ্গে দেখা করতে এবং মিষ্টুর সঙ্গে দেখা করতে। তো যাই হোক, খুব ভালো লাগলো ওর সঙ্গে মিট আপ করে। তো চলো দেখতে থাকো।
ঘুমিয়েছিলাম একটু, কিন্তু ঘুম হয়নি, মানে হচ্ছে দশ মিনিট অন্তর অন্তর দশ মিনিট অন্তর অন্তর ঘুম ভেঙে যাচ্ছে, কেন কি জানি ঘুমটা হয়নি একদম। তো উঠে পড়লাম, এখন কটা বাজে? সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, উঠে পড়েছি। বাট বাইরে দেখো কেমন মেঘলা মেঘলা করেছে, আর এই ওয়েদারটা না বেশ ভালো লাগে, আর দেখতেও বেশ ভালো লাগে। তো বাইরে এসে একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু কথা বলি। আর দেখবে আমাদের গাছে কত ডাঁটা ধরেছে, দেখবে, দেখো ওই দেখো কত ডাঁটা ঝুলছে, ওই দেখো ওই দেখো, তো অনেক ডাঁটা হয়েছে। যারা যারা ডাঁটা খাবে চলে আসবে আমাদের বাড়িতে, দিয়ে দেবো একদম ফ্রি ফ্রি ডাঁটা। কানের ফানের পরিনি, কেমন খেপি খেপি লাগছে আমাকে বলো তোমরা। ঘুমিয়ে থাকলে কি কেউ সেজে গুজে ঘুমায় বলো? এরকম ভাবেই তো ঘুমায়, খেপির মতোই তো ঘুমায়। আমি কত বদমাইশ জানো, তোমাদেরকে বলি একটা কথা। সেই দাঁতের এই দাঁতের ডাক্তার দেখিয়ে এলাম না, দিয়ে ওষুধ দিল, তোমাদেরকে দেখালাম যে পাঁচ দিন পরে যেতে বলেছিল, দাঁত তুলবে বলেছিল। বাট পাঁচ দিন পর তো রবিবার দিন পাঁচ দিন হয়ে গেছিলো, ওষুধও শেষ হয়ে গেছে। আর ওষুধ খেয়ে না দাঁত ব্যথা কমে গেছে, আর হচ্ছে না। তাই জন্য না আমি যাইনি দাঁত তুলতে, যেন ভয় লাগছে। বলছে কি এই মাড়িতে ইঞ্জেকশন দিয়ে তারপর দাঁত তুলবে, আবার বলছে সেলাইও করতে পারে। আমি ভয়তে আর যাইনি। দিয়ে আবার দুদিন পরে বলবো গাইস দেখো আমার কি দাঁতে ব্যথা, আমি খেতে পারছি না। তার মানে কত বদমাইশ দেখো, কত ঢং করতে পারি দেখো। মানে ডাক্তার বললো যে পাঁচ দিনের ওষুধ খেয়ে আসবে দাঁতটা তুলে দেবো, বাট যাইনি। কি অবস্থা, আমার মতো বাজে আর কেউ হয় না। যাই হোক, সে বাজে হই ভালো হই যা হই হই, এটা কিন্তু লক্স না, কিন্তু লক্সের মতো বেরিয়ে গেছে কি জানি জানি না। তো চলো পরে কাস্টমার এসেছিলো, কাস্টমারটাকে মাল দেখাতে গিয়ে আমি এত হাসছি এত হাসছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট কাস্টমারটা কি ভাববে, মানে ভাবলাম যে ক্যামেরাটা অন করলে হয়তো কিছু একটা ভাববে। আর সত্যি কথা বলতে অন্য কেউ থাকলে না ক্যামেরাটা করতে পারতো। এত হাসি এত হাসি পেট ব্যথা গেছে। আর সব থেকে ভালো লেগেছে কি জানো,
কাস্টমারটা আমাকে দেখে বলে কি, দিদিভাই একটা কথা বলবো। বলছি কি বলো? বলছে তুমি কি ভিডিও বানাও? আমার এত লজ্জা, মানে এতটা খারাপ লাগে। হ্যাঁ ভিডিও বানাই। বলছে হ্যাঁ তোমার ভিডিও আমি দেখেছি। আমার কি জ্বালা, মানে দোকানে এসে কাস্টমার বলছে যে দিদিভাই আপনি কি ভিডিও বানান? যাই হোক, ভালো লাগে এগুলো শুনলে, ভালো লাগে। আর ওকে মাল দেখা দেখে হেসে হেসে মরছি। আর তোমাদের মনে একটা প্রশ্ন থাকবে যে আমার তো মার্বেল টাইলস এইগুলো দোকানে সবই আছে, তো আমি অন্য দোকানে কেন কিনতে গেছিলাম, এটা তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে। তো সেটা ক্লিয়ার করে দিই, কারণ হচ্ছে আমাদের ভেক্টিফাইটা নেই, ভেক্টিফাইটা আমরা শুধু বাইরে থেকে নিচ্ছি আর বাদ বাকি সব। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ টাটা, সবাইকে ভালো থেকো, টাটা।